আরে এটা বাঙালিরাই একমাত্র প্রেম করলে অনুপ্রাণিত হয় বুকে। বিদেশের কেউ আমি শুনিনি যে লেখা দিয়ে প্রেমিককে
জয় করতে হবে।
জয় করতে পারে, তাই না? বাঙালিদের উদ্ভাবন ক্ষমতা অদ্ভুত। হ্যাঁ, তারা মনে করে যে লিখে আমি একজনকে যার প্রেমে পড়েছি তাকে মুগ্ধ করব।
তো এই প্রবন্ধ লেখার ক্ষেত্রে আপনি কোনো মানে বা লেখালেখি শুরুর ক্ষেত্রে কি কোনো অনুপ্রেরণা বা দূর থেকে কোনো কিছু বা এরকম কোনো কিছু কাজ করেছে আপনার ভিতর, না কোনো তাগিদ কোনো কিছু কাজ করেনি?
না, ভেতরে তাগিদ, অন্য কোনো কারো প্রভাব বা কোনো কাউকে দেখে অনুকরণ বা কারো পথে চলা তা না।
কিন্তু স্যার আপনি তো প্রেমেও পড়েছেন, সেই বিষয়ে আপনি একবার বলেছেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তো প্রেম কখনো কি আপনাকে অনুপ্রেরণা দিয়েছিল?
আরে এটা বাঙালিরাই একমাত্র প্রেম করলে অনুপ্রাণিত হয় বুকে। বিদেশের কেউ আমি শুনিনি যে লেখা দিয়ে প্রেমিককে
জয় করতে হবে।
জয় করতে পারে, তাই না? বাঙালিদের উদ্ভাবন ক্ষমতা অদ্ভুত। হ্যাঁ, তারা মনে করে যে লিখে আমি একজনকে যার প্রেমে পড়েছি তাকে মুগ্ধ করব। আসল মুগ্ধ হয় না, সেই হবু প্রেমিকা যা থেকে মুগ্ধ হওয়ার কথা সেই সব দিকেই মুগ্ধ হয়, আমার বা আপনার লেখা দিয়ে না। তো কেউ কেউ থাকতেই পারতো এরকম যে লেখা দিয়ে হবে।
তো স্যার আপনার শৈশবের কথা একটু বলবেন আমাদের? শৈশব মানে কেমন কেটেছিল ওখানে হুগলিতে?
বুঝলে, পাড়া গায়ে তো আমি খুব শৈশব খুব আনন্দ ছিল, কেটেছিল, আর দুঃখও কেটেছিল। কারণ আমি এখনও মোটাই আছি, তখন একটা হোঁতর কুতকুত মোটা ছিলাম। ফলে হ্যাঁ, সেজন্য খেলার দিকে আমার কোনো চোখ ছিল না, কেন আমি তো খেলতে আমি পারতাম না, দৌড়তে পারতাম না, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, ফলে আমার যত বজ্জাতি এবং যত এ সব ছিল বাড়ির চার উঠোনের মধ্যে। বাড়ির লোকে আমার দুষ্টুমিতে পাগল হয়ে যেত, কিন্তু বাইরে আমি কোনো দুষ্টুমি করতাম না।
স্যার আপনার পরিবার, বাবা মা নিয়ে যদি কিছু বলতেন, এই স্মৃতিচারণ যদি করতেন।
বাবা নিয়ে অনেক কথা বলা যায়। আমার বাবা একেবারে শূন্য থেকে তৈরি হয়ে ওঠা মানুষ, নিজের ইচ্ছা বলে, নিজের পরিশ্রমে, নিজের ক্ষমতায়, কল্পনা শক্তিতে। গ্রামের মানুষ, বাবা দরিদ্র ছিলেন, ফলে পড়াশোনা ক্লাস ফোরের ফাইভের ওপরে বাবার পড়াশোনা হয়নি। কিন্তু বাবার ধারণ শক্তি কোনো কিছু এবং লোক চিনবার ক্ষমতা।